জয় নিতাই, জয় গৌর সুন্দর, জয় রাধা মদন গোপাল, জয় রাধা দামোদর। আজকে আমি আপনাদেরকে শ্রীমদ্ ভগবত গীতা একাদশ অধ্যায় বিশ্বরূপ দর্শন যোগ সম্পূর্ণ বাংলায় শ্রবণ করাবো। তার পূর্বে আপনাদের কাছে একটি আমার অনুরোধ আছে, আমার নিবেদন আছে। আপনারা সবাই ভিডিও দেখেন, কিন্তু ভিডিওর মধ্যে কোনো ধরনের কমেন্ট আপনারা করেন না। আপনারা আপনাদের আশীর্বাদ, আপনাদের ভালোবাসা, আপনাদের কমেন্টের মাধ্যমে আমাকে অবশ্যই জানাবেন, যার দ্বারা আমার উৎসাহ বৃদ্ধি হবে। আর মনে কোনো প্রশ্ন থাকলে, আমি বুঝতে পারছি না আপনাদের মনে প্রশ্ন আছে কিনা, বা কোনো কিছু জানার ইচ্ছা আছে কিনা, বা আমার ভিডিও ভালো হচ্ছে কিনা, তা আমি জানতে পারছি না। আপনাদের কমেন্ট আমাকে সেগুলো জানাবে। তার জন্য আপনাদের কাছে আমার অনুরোধ, আপনারা অবশ্যই কমেন্ট করবেন। তাহলে আসুন আমরা একাদশ অধ্যায় আরম্ভ করি। তার পূর্বে আপনাদেরকে বলে দেই, গীতা শ্রবণ করার সময় যদি আমরা ভাবি ভগবান শ্রীকৃষ্ণ বলছেন, অর্জুন শ্রবণ করছেন, তাহলে আমাদের শ্রবণ ভালো করে হবে না। আমরা ভগবানের উপদেশগুলো হৃদয়ঙ্গম করতে পারবো না। কাজেই কি করতে হবে? ভগবান বলছেন, আমি শ্রবণ করছি, এই ভাব মনে আনতে হবে। তখন আমাদের শ্রবণ মঙ্গলময় হবে। তখন হবে শ্রবণম মঙ্গলম। তখন যাই আমরা শ্রবণ করব তা আমাদের হৃদয়ের মধ্যে প্রবেশ করবে। তাহলে আসুন আমরা শ্রবণ করি। ভগবান শ্রীকৃষ্ণের মুখে তার অপার বিভূতির কথা শুনে অর্জুনের মনে জেগে উঠল আকুল বাসনা। যদি তুমি সমস্ত বিশ্ব ব্যাপে রয়েছ, তাহলে তোমার সেই বিশ্বরূপ আমাকে দেখাও। দেখুন, অর্জুন দশম অধ্যায় পর্যন্ত ভগবানের কথা শ্রবণ করেছেন, যে ভগবান বলছেন আমি পরমেশ্বর, আমি সচ্চিদানন্দ বিগ্রহ স্বয়ং ভগবান, আমি সর্বকারণের কারণ, সমস্ত জীবের মধ্যে আমি আত্মারূপে বিরাজমান হয়ে রয়েছি। অর্জুন, তুমি আমাকে সাধারণ মানুষ বলে ভেবো না, আমি সাধারণ মানুষ না, আমাকে সাধারণ মানুষ ভাবার ভুল করো না অর্জুন, আমি পরমেশ্বর। তারপরেও অর্জুন বুঝতে পারলেন না।
আমাদের মধ্যেও এই সন্দেহের দোষ আছে। আমরা যতক্ষণ না পর্যন্ত একজন ব্যক্তির মধ্যে অলৌকিক বস্তু, বিভূতি, চমৎকার দর্শন না করি, আমাদের মনের মধ্যেও সেই ব্যক্তির প্রতি আমাদের বিশ্বাস জেগে ওঠে না। আর এটা স্বাভাবিক কথা। এতদিন ভগবান অর্জুনের সাথে সখার সম্পর্কে ছিলেন। অর্জুন বিভিন্ন ধরনের হাসি ধামালি ঠাট্টা ভগবানের সাথে করেছেন। এখন ভগবান কুরুক্ষেত্রের রণাঙ্গনে দাঁড়িয়ে বলছেন আমি ভগবান, কিভাবে বিশ্বাস করবেন অর্জুন? এখন অর্জুন বলছেন যে আপনি যদি সত্যি ভগবান হন আর বিশ্ব ব্যাপে রয়েছেন, ব্যাপিত হয়ে রয়েছেন, তাহলে আপনি আপনার বিশ্বরূপ আমাকে দর্শন করান। তখন অর্জুনের সেই আকুল বাসনার কথা শুনে ভগবান শ্রীকৃষ্ণ বললেন, অর্জুন, তোমার এই মানুষের সাধারণ চোখ দিয়ে আমার সেই বিশ্বরূপ তুমি দেখতে পারবে না। আমার সেই বিশ্বরূপ প্রত্যক্ষভাবে দেখতে হলে তোমার দিব্যচক্ষু দরকার। ভগবান বলছেন, এই যে পঞ্চভৌতিক শরীর আছে, এই শরীর কি? আমাদের অনিত্য শরীর, ভঙ্গুর শরীর, আজকে আছে কালকে নেই। আর এই অনিত্য, এই জন্ম মৃত্যু দ্বারা যে শরীর আমাদের গঠিত হয়ে রয়েছে, এই শরীরের একদিন নাশ হয়ে যাবে। এই নাশশীল শরীর দ্বারা আমরা সত্যকে জানতে পারবো না। সত্যকে জানতে হলে কি করতে হবে? সেই দিব্য সাধনের দরকার। সেই দিব্য সাধন কি এই দুইটি চোখ? না, দিব্যতা অন্তরের গভীরতম অংশে আছে। আমরা যখন বহির্মুখ হব, বাইরের দিকে আমাদের খেয়াল থাকবে, ভগবানের প্রতি আমাদের মন কম যাবে। যখন আমরা অন্তর্মুখী হব, তখনই ভগবানের দিব্য রূপ আমরা দর্শন করতে পারবো। তখন ভগবান বলছেন, তোমাকে দিব্য চক্ষু না দান করা পর্যন্ত অর্জুন তুমি আমার সেই মূর্তি দর্শন করতে পারবে না। আমি তোমাকে দিলাম সেই দিব্য চক্ষু, তুমি দেখো আমার সেই বিশ্বরূপ যা আর কেউ কখনো দেখিনি। তখন ভগবান বললেন, এখন তোমাকে আমি দিব্যচক্ষু প্রদান করলাম, এখন অর্জুন তুমি আমাকে দর্শন করো যা কখনোই কেউ দর্শন করেনি। এই বলে ভগবান শ্রীকৃষ্ণ অসীম করুণায় অর্জুনকে দিব্যচক্ষু দান করলেন, অর্থাৎ তাকে দিলেন পরম জ্ঞান।
লোকে বহু কঠোর সাধনা করে পরম জ্ঞান পায়, এক জন্মের সাধনায় তা হয় না, জন্ম জন্মান্তরের কঠোর সাধনার দরকার হয়। বলছেন এই যে তোমাকে রূপ দর্শন করাচ্ছি অর্জুন, এটা কঠোর থেকে কঠোর তপস্যা করার পরেও হয় না, জন্ম জন্মান্তরের তপস্যা, অনেক জন্মের সাধনার দরকার হয়। কিন্তু ভগবান যাকে কৃপা করেন তিনি এক জন্মেই অনায়াসে সেই দিব্য জ্ঞান পেয়ে যান, যেমন পেয়েছিলেন অর্জুন। ভগবান যদি চান তাহলে সবকিছুই পসিবল, সবকিছুই অতি সহজে হয়ে যায় যদি ভগবানের কৃপা হয়। মুকম করোতি বাচালম পঙ্গুম লঙ্ঘয়তে গিরিম যৎ কৃপাতমহಂ বন্দে পরমানন্দ মাধবম। ভগবানের যদি কৃপা হয় তাহলে পঙ্গু পর্যন্ত, যারা চলতে ফিরতে পারে না তারাও পর্যন্ত গিরি লঙ্ঘন করতে পারে। মুকম করোতি বাচালম, যারা কথা বলতে পারে না তারা পর্যন্ত বাচালতা করতে পারে। ভগবানের কৃপা হলে আমরা জন্ম জন্মান্তর দেহকে কষ্ট দিয়ে আমরা কঠোর তপস্যা করে ভগবানকে দেখতে নাও পারি, কিন্তু ভগবানের প্রতি শরণাগত হলে, ভগবানের কাছে প্রার্থনা করলে, হে গোবিন্দ, আমাদের কাছে এই সামর্থ্য নেই যে তোমাকে দর্শন করব, তোমার কৃপা ছাড়া আমার তোমার সেই দিব্যরূপ আমরা কিভাবে দর্শন করব? এই ইন্দ্রিয়ের দ্বারা, ইন্দ্রিয়ের তুষ্টির জন্য আমরা বিভিন্ন কাজ করছি। হে প্রভু, এই ইন্দ্রিয় তোমারই, কারণ তুমি ঋষিকেশ, ইন্দ্রিয়ের মালিক, কাজেই সমস্ত ইন্দ্রিয়কে তোমাকে সমর্পণ করলাম। এভাবে সমস্ত কিছু ভগবানকে সম্পূর্ণরূপে সমর্পণ করলে ভগবান তার সমস্ত ভার নিজেই বহন করেন, যেটা আমরা পূর্বের অধ্যায়ে শ্রবণ করেছি। তো ভগবান কৃপা করে অর্জুনকে সে দিব্যচক্ষু প্রদান করলেন, সে রূপ দর্শন করালেন, যেটা যোগীরা যোগের দ্বারা, তপস্বীরা কঠোর তপস্যার দ্বারা, যাগ যজ্ঞ বেদাদি ক্রিয়ার দ্বারা প্রাপ্ত করতে পারে না। সেই রূপ, সেই ঐশ্বর্য ভগবান অর্জুনকে কৃপা করে দেখালেন, দর্শন করালেন। সেই দিব্যচক্ষুর সাহায্যে অর্জুন সামনে চেয়ে দেখেন সমস্ত জগৎ সংসার অদৃশ্য হয়ে গিয়েছে। তখন অর্জুন চারদিকে দেখছেন, জগৎ সংসারকে দেখতে পাচ্ছেন না, সব সবকিছু অদৃশ্য।
তার জায়গায় শত সহস্র সূর্যের তেজে সমস্ত মহাশূন্যকে বিয়োপে দাঁড়িয়ে এক বিরাট মূর্তি। তখন দেখছেন কোনো সংসারের কিছুই দেখতে পাচ্ছেন না, শুধুমাত্র দেখতে পাচ্ছেন সহস্র সূর্যের মতো দীপ্ত তেজমান সেই প্রকাশ মূর্তিকে, সেই চিন্ময় সত্তাকে উনি দর্শন করছেন। চারদিক উজ্জ্বল করে ভগবানের সেই পরম রূপ, পরম ঐশ্বর্যময় রূপ উনি দর্শন করছেন। সেই বিরাট মূর্তির ভেতর অর্জুন দেখলেন স্বর্গ থেকে মর্ত্য পর্যন্ত সমস্ত সৃষ্টি এক জায়গায় জড়ো হয়ে রয়েছে। এই বিশ্বরূপ দেখার আগে পর্যন্ত অর্জুনের মনে ক্ষীণতম হলেও কিছু সন্দেহ, কিছু সংশয় ছিল, কিন্তু প্রত্যক্ষভাবে সেই বিশ্বরূপ দেখার পর অর্জুনের মন থেকে সমস্ত সংশয় মুছে অদৃশ্য হয়ে গেল। ভগবান যখন নিজের বিভূতি যোগের মধ্যে যখন নিজের বিভূতি অর্জুনকে বললেন, আর এর পূর্বের অধ্যায়গুলোতে যখন ভগবান স্বরূপ প্রকাশ করলেন, তখন পর্যন্ত অর্জুনের মনের যে সন্দেহ আছে তা সম্পূর্ণরূপে দূর হয়নি। কিন্তু যখন দিব্য চক্ষু প্রদান করে দিব্য সেই ভগবানের মূর্তি দর্শন করালেন, তখন সমস্ত যে সন্দেহ ছিল অর্জুনের মনের মধ্যে তা সবকিছু দূরীভূত হয়ে গেল। কিন্তু প্রত্যক্ষভাবে সেই বিশ্বরূপ দেখার পর অর্জুনের মন থেকে সমস্ত সংশয় মুছে অদৃশ্য হয়ে গেল। সর্বদেহ তার রোমাঞ্চিত হয়ে উঠল। নতজানু হয়ে তিনি প্রণাম করেন, ভক্তি গদগদ কণ্ঠে স্তব করতে শুরু করেন। তখন তিনি কি করলেন, এই রূপ দেখে আর নিজেকে সামলাতে পারলেন না, উনি কাঁপতে আরম্ভ করলেন। উনি নিজের আঁটু ভেঙে নিচে বসে পড়লেন এবং কি করলেন, তিনি ভক্তি গদগদ কণ্ঠে, ওনার চোখ দিয়ে অশ্রু পড়ছে, অশ্রু ঝরছে, আর ভগবানের স্তব করছেন। উনি ওনার মহিমা গুণ গান করছেন। হে দেবদেব, হে পুরুষোত্তম, তোমার দেহের মধ্যেই দেখছি দেবতারা সকলেই রয়েছেন। যক্ষ রক্ষ ঋষি মানুষ পশু পাখি সবাই তোমার ওই বিরাট দেহে রয়েছে। চারদিকে ছড়িয়ে পড়ছে তোমার অসংখ্য বাহু, অসংখ্য তোমার পা, অসংখ্য তোমার চোখ, চারদিক ব্যাপ্ত করে রেখেছে। কোথায় তোমার আরম্ভ, কোথায় তোমার মধ্যভাগ, কোথায় বা তোমার শেষ, কিছুই দেখতে পারছি না। অর্জুন বলছেন, হে ভগবান, সমস্ত পশু পাখি প্রাণী ঋষি মুনি যা রয়েছেন, যারা রয়েছেন, আমি সবাইকে আপনার মধ্যে দর্শন করছি। আপনার আদি, আপনার অন্ত, আপনার মধ্য কিছুই দেখতে পারছি না, কিছুই দর্শন করতে পারছি না প্রভু। তোমার বিরাট মুখের গহ্বরের ভেতর তোমার দাঁতে সংলগ্ন হয়ে ঝুলছে ভীষ্ম, দ্রোণ, কর্ণ, কৃপ, কুরুক্ষেত্রের সব রথী মহারথীরা। অর্জুন বলছেন, হে ভগবান, আমি দেখতে পাচ্ছি তোমার দাঁতের মধ্যে ভীষ্ম, দ্রোণাচার্য, কৃপ, কর্ণ, কুরুক্ষেত্রের যারাই রয়েছেন, যুদ্ধের আশায় যারাই সেখানে উপস্থিত হয়েছেন, সবাই আপনার দাঁতের মধ্যে ঝুলছে, তা আমি দর্শন করতে পারছি। জ্বলন্ত আগুনের শিখার মতো শত শত শিখা তোমার মুখের ভেতর থেকে বেরোচ্ছে। জ্বলন্ত অগ্নির মধ্যে যেভাবে শিখা বেরোয়, সেই রূপে তোমার মুখাগ্নি থেকে শিখা প্রজ্বলিত হচ্ছে। যেমন জগতের সব নদী মহাসাগরের দিকে ছুটে চলে, তেমনি কুরুক্ষেত্রের যুদ্ধের সমস্ত বীরেরা দেখছি তোমার ওই জ্বলন্ত অগ্নি শিখার দিকে ছুটে চলছে। অর্জুন দর্শন করছেন আর ভগবানকে স্তব করে বলছেন, যেভাবে সমস্ত নদী গিয়ে অন্তিমে সমুদ্রের সাথে মিলিত হয়, সেইরূপেই যারাই এখানে যুদ্ধাকাঙ্ক্ষী এসেছেন, যুদ্ধের অভিলাষ নিয়ে এসেছেন, সবাইকে দেখছি তোমার সেই মুখাগ্নির মধ্যে সবাই গিয়ে প্রবেশ করছে। পতঙ্গ সকল যেমন মরবার জন্যে আগুনের মধ্যে ঝাঁপিয়ে পড়ে, তেমনি তোমার মুখের জ্বলন্ত অগ্নিতে পতঙ্গের মতো লোক ঝাঁপিয়ে পড়ছে। ভগবানকে বলছেন অর্জুন, দেখবেন একটি কথা আছে, পিপীলিকার পাক উঠে মরিবার তরে। যেভাবে পিপীলিকার পাক উঠলে পিপীলিকা কি করে, মনের অহংকারে সর্বশ্রেষ্ঠ নিজেকে ভেবে কি করে, আগুনের মধ্যে ঝাঁপ দিয়ে দেয়, আর সেই ঝাঁপের মধ্যে তার মৃত্যু হয়ে যায়। সেইভাবেই এই যুদ্ধাকাঙ্ক্ষী, সেই কামনা বাসনা পরিপূর্ণ যারা এখানে এসে উপস্থিত হয়েছেন, যারা সেই মায়া মোহ ত্যাগ করতে পারে না, তারা সেই পতঙ্গের মতোই যারা সেই বাসনাপূর্ণ অগ্নির মধ্যে ঝাঁপ দিয়ে নিজের জীবন নষ্ট করে। এখানে ভগবানের সেই কথা বলা হচ্ছে না, কিন্তু উনি দেখছেন যে সমস্ত যারা যোদ্ধারা রয়েছেন, যেভাবে পতঙ্গ ঝাঁপ দিয়ে আগুনের মধ্যে পড়ে, সেভাবেই সমস্ত কৌরবগণ, যোদ্ধাগণ ভগবানের মুখাগ্নিতে প্রবেশ করছেন।
অদৃশ্য হয়ে যাচ্ছে, তোমার উগ্র তেজে সমস্ত সৃষ্টি জ্বলে যাচ্ছে, ভয়ে আমার সর্বশরীর কাঁপছে। হে প্রভু, কেন এই ভয়াবহ মূর্তিতে তুমি দেখা দিলে? ভগবানকে প্রশ্ন করছেন অর্জুন। ভগবান উনি কাঁপছেন, অশ্রুপূর্ণ নয়নে উনি গদগদ কণ্ঠে ওনার সর্বাঙ্গ কম্পিত হচ্ছে, ভয়ে উনি একবারে শেষ হয়ে যাচ্ছেন। উনি সর্বদিক জ্বালিয়ে দিচ্ছে ভগবানের সেই তেজ, এরকম দর্শন করছেন। তখন ভগবানকে বলছেন, হে কৃষ্ণ, হে যাদব, হে প্রভু, তুমি কেন এই রকম ভয়ঙ্কর রূপ আমাকে দর্শন করাচ্ছ? তখন ভগবান বললেন, এই ভয়ঙ্কর মূর্তিতে আমি সৃষ্টিকে ধ্বংস করব। প্রয়োজন শেষ হলে আমি মহাকালের রুদ্র মূর্তিতে সমস্ত ধ্বংস করি। তোমার যে আত্মীয় স্বজনের হত্যা করবার দুর্ভাবনায় তুমি ত্রস্ত হয়ে তুমি অস্ত্রশস্ত্র ত্যাগ করেছ, তুমি চেয়ে দেখো, তুমি হত্যা না করলেও কেউ তারা জীবিত থাকবে না। বলছেন যে যখন মানুষ, এখানে ভগবান বলছেন না, আপনাদের বুঝাবার জন্য আমি বলছি, যেভাবে মানুষের জন্ম হওয়ার সাথে সাথে মৃত্যুরও সাথে জন্ম হয়ে যায়। একজন ব্যক্তি যদি কারো দ্বারা হনন না হন বা নিজের ইচ্ছার দ্বারা মৃত্যুকে প্রাপ্ত না হন, তবুও তার মৃত্যু হবে। কারণ এই পাঞ্চভৌতিক শরীরে এই মৃত্যু লোকে কেউ বাঁচার জন্য আসেনি, সবাই মৃত্যুর জন্যই এসেছে। সবার একদিন মৃত্যু হবে। আমরা সবাই জানি যার জন্ম হয়েছে তার মৃত্যু হবেই, সেটা পশু পাখি জীব হতে পারে বা স্থাবর জঙ্গম সমস্ত কিছু হতে পারে, সকলেরই ধ্বংস আছে। তো ভগবান বলছেন, তুমি যদি তাদেরকে হত্যা নাও করো, একদিন না একদিন তারা মরবেই, তাদের মৃত্যু হবেই। তোমার আগেই আমি তাদের বধের আয়োজন করে রেখেছি, তুমি শুধু নিমিত্ত হবে মাত্র। আমি তাদের বধের সমস্ত আয়োজন করে রেখেছি, তুমি মাত্র নিমিত্ত। নিমিত্ত মাত্রেণ তব সব্যসাচিন, হে সব্যসাচী, তুমি নিমিত্ত মাত্র। তাই আমার কথা শোনো। অর্জুন ক্ষুদ্র হৃদয়ে দৌর্বল্য ঝরে ফেলে দিয়ে অস্ত্র হাতে জেগে ওঠো আবার। বলছেন, তুমি সমস্ত হৃদয় দুর্বলতা পরিত্যাগ করো, করে হাতের মধ্যে অস্ত্র ধারণ করো।
আর শত্রুদের বধ করো। ভগবান শ্রীকৃষ্ণের কথায় অর্জুনের মনের ভুল ভেঙে গেল। তিনি বুঝলেন, এতদিন বন্ধু বলে, মানুষ বলে যাকে জেনেছেন তিনিই ভগবান অসীম করুণায় তাদের সহায় হয়েছেন। তাই নতজানু হয়ে বললেন, হে প্রভু, হে দেবদেব, বন্ধু বলে সখা বলে তোমাকে অজ্ঞানতাবশত কত অন্যায় কথা হয়তো বলেছি, কত ভুল বুঝেছি, দয়া করে সব ত্রুটি ক্ষমা করে দাও। ভগবানকে এখন ক্ষমা প্রার্থনা করছেন। আজ আর আমার কোনো ভ্রান্তি নেই, আমি জেনেছি তুমি পরম দেবতা, তুমি এই সৃষ্টির পালক, তুমি গুরুর গুরু, ত্রিভুবনের অদ্বিতীয়। হে দেব, পিতা যেমন পুত্রের অপরাধ ক্ষমা করে, সখা যেমন সখার অপরাধ ক্ষমা করে, তেমনি ভাবে আমার সমস্ত অপরাধ তুমি ক্ষমা করো। এটা অর্জুন বলছেন, এটা আমাদেরকেও উনি শিখাচ্ছেন যে আমাদেরও বলতে হবে ভগবানকে। অনেক তো ভুল হয় জীবনের মধ্যে, তো ভগবানকে এইরূপেই প্রার্থনা করতে হবে। এর দ্বারা আমরা শিক্ষা লাভ করছি। তোমার এই ভয়ঙ্কর রুদ্রমূর্তি তুমি সংবরণ করে দাও, তার বদলে দয়া করে একবার তোমার মধুর মূর্তি দেখাও। শঙ্খচক্র গদাপদ্মধারী, তোমার সেই মধুর শ্যামল চিরসুন্দর রূপ একবার দেখাও। অর্জুন বলছেন, ভগবান আপনি আপনার সেই উগ্র রূপ আপনি পরিত্যাগ করে আপনি সেই পরম সুন্দর চতুর্ভুজ সেই মূর্তি, শঙ্খচক্র গদাপদ্মধারী সেই মধুরাতি মধুর সেই রূপ আমাকে দর্শন করাও। তখন ভগবান শ্রীকৃষ্ণ সেই বিশ্বরূপ সংবরণ করে অর্জুনের মনের বাসনা পূরণ করলেন। চতুর্ভুজ নারায়ণের মধুর মূর্তিতে অর্জুনের সামনে প্রকট হলেন। আনন্দে ভরে উঠল অর্জুনের মন, কেটে গেল মনের সব সংশয়, সব সন্দেহ, সব দুশ্চিন্তা। আবার মানব মূর্তি ধারণ করে শ্রীকৃষ্ণ বললেন, অর্জুন, আজ তুমি আমার যে মূর্তি দেখলে, বেদ পড়ে, শত শত যজ্ঞ করে, সারা জীবন তপস্যা করে লোকে তা দেখতে পায় না। আমাকে ভালোবেসে যে তার ভালো মন্দ সব আমাতেই সমর্পণ করে, আমি তাকেই আমার এই মধুর রূপ দর্শন করাই। কত সুন্দর কথা। বেদ আদি যজ্ঞ ক্রিয়া কঠোর তপস্যার দ্বারা এই রূপ দর্শন করা যায় না অর্জুন। ভালোবেসে প্রেম সহিত যদি আমরা সমস্ত ভালো মন্দ যা কর্মফল আছে ভগবানকে সমর্পণ সমর্পণ করে দিতে পারি, ভগবান তখন সমস্ত পাপ হরণ করে আমাদের সেই রূপ দর্শন করান। পাপের সাথে পুণ্য হরণ করেন, কারণ পাপ আর পুণ্য দুইয়ের মধ্যেই ভগবান নেই, কোনো গুণের মধ্যে ভগবান নেই। তো আমাদের নির্গুণ হতে পারলে ভগবান দর্শন দেবেন, আর ভগবানকে সমস্ত কিছু অর্পণ করতে হবে। তাহলে আজকের ভিডিওতে এতটুকুই। জানি না কেমন হয়েছে, কেমন বোঝাতে পেরেছি। যদি ভুল হয় তাহলে নিজ গুণে আমাকে ক্ষমা করে দেবেন। জয় রাধে কৃষ্ণ, জয় রাধে গোবিন্দ।